আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RK টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো রেডিমেড জামার গলা কিভাবে একদম পারফেক্টভাবে আমাদের বানাতে হয়, ঠিক আছে, সেলাই করতে হয়। দেখো বন্ধুগণ, এখানে যে রেডিমেড জামাটি দেখতেছো না, তো এটার গলাটি অলরেডি ডিজাইন করা আছে। তো আমি এই ডিজাইন মোতাবেক গলাটি কিভাবে তৈরি করি আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো, তোমরা প্রথমে প্লিজ একটি লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরাতন বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের দেখতে হবে রেডিমেড যে জামার গলাটি এখানে ডিজাইন করা আছে, তো এইটা এখান থেকে উপর থেকে আমি মাপ দিব কতটুকু লম্বা আছে, ঠিক আছে। তো এখানে আছে কত, 7.5 ইঞ্চি লম্বা আছে। তো তার চাইতে আমি আরো 1 ইঞ্চি বেশি নিব, তো কত, 8.5 ইঞ্চি লম্বাতে নিব, ঠিক আছে, 8.5 ইঞ্চিতে লম্বাতে নিব। এবং দেখবো এটা চওড়াতে কত ইঞ্চি, চওড়াতে আছে কত, 6.5 ইঞ্চি। তো অর্থাৎ এখানে যে ডিজাইনটি দেখতেছো না, পুরো ডিজাইনটির মেজারমেন্ট আমি নিয়ে নিব। দেখো এখানে আছে কত, 10 ইঞ্চি। তো 10 ইঞ্চি বাই 8.5 ইঞ্চি আমি একটা ফিউজিং কেটে নিব, বকলম কেটে নিব, ঠিক আছে। বকলম কেটে নিয়ে তারপরে সেম কাপড়ের উপর আমরা প্রথমে লাগিয়ে নিব। তো দেখো এরকম ভাবে 8.5 ইঞ্চি বাই 10 ইঞ্চি আমি একটি বকলম কেটে সেম কাপড়ের উপর এরকম করে ইস্ত্রি দিয়ে আমি লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন এটাকে কি করবো আমি, জাস্ট দেখো এটা হচ্ছে আমার সেন্টার, সেন্টারে একটি মার্ক দিব। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার বাউ সাইড, ঠিক আছে। তো বাউ সাইডটা আমরা এরকম ভাবে রেখে তারপরে আমি যে ফিজিংটা বানিয়ে নিয়েছি না, ফিজিংটা এখানে সেন্টার বরাবর কাটমার্ক দিয়েছি, তো জামার এখানে সেন্টার বরাবর কাটমার্ক দেওয়া আছে। তো দুটি কাটমার্ক এরকম ভাবে আমাদের বসাতে হবে। জামার উপরে ফিজিংটা উপরে উল্টা সাইডটা উপরে দিয়ে, অর্থাৎ এটাও বাউ সাইড এটাও বাউ সাইড, দুটি বাউ সাইড একসাথে রেখে উল্টা সাইডটা ফিজিং এর উপরে রেখে এরকম ভাবে মাঝখান দিয়ে আমি সেলাই দিয়ে আটকে নিব। একদম সোজা করে আমাদের সেলাইটি দিতে হবে। তো সেলাই দেওয়ার পর এটাকে আমরা জাস্ট এরকম ভাবে পাল্টি করব। এটা হচ্ছে আমার উল্টা সাইড। উল্টা সাইড এখন আমরা জাস্ট কি করব, এই ডিজাইন অনুযায়ী যেরকম ডিজাইন আছে ঘুরে ঘুরে সেলাই করে নেব।
সেম ডিজাইন অনুযায়ী যেরকম ডিজাইন আছে ডিজাইন অনুযায়ী এটাকে আমরা সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর এখন আমরা ভিতর দিয়ে এরকম করে কেটে নিব। কেটে দিয়ে কোনাগুলো সুন্দর করে কেটে দিব এরকম করে। কেটে দেওয়ার পর দেখো এরকম ভাবে আমি পাল্টিয়ে নিয়েছি। তো পাল্টিয়ে নেওয়ার পর এখন আমরা কি করবো, দেখো এখানে এই যে ফিজিং আছে না, ফিজিং এর উপরে কিনারা দিয়ে একদম এরকম উপরটা জুড়ে আমি একটি চাপ সেলাই দিয়ে নেব এরকম ভাবে ধরে সম্পূর্ণটা একটা চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন এখান দিয়ে আমি একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন এটাকে জাস্ট আমরা পাল্টি করব। পাল্টি করে নিয়ে গলার ডিজাইন অনুযায়ী এটাকে আমরা এখান দিয়ে কেটে দিব।
সেখান দিয়ে কেটে নিয়ে এখন আমরা কি করব, সাইড দিয়ে এরকম মুড়িয়ে সেলাই করে দিব, নইলে ওভারলক থাকলে আমরা ওভারলক করে নিব। তো আমি ওভারলক করে নিচ্ছি। তো দেখুন বন্ধুগণ, আমি সাইড দিয়ে ওভারলক করে নিচ্ছি এরকমভাবে। তো তোমরা আমার মতন করে ওভারলক অথবা সাইড দিয়ে মুড়িয়ে সেলাই করে নিতে পারবে। তো বন্ধুগণ দেখো কত সুন্দরভাবে আমি রেডিমেড জামার গলা সেলাই করেছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। এখন আমরা কি করব, এই সাইড দিয়ে হাতে সেলাই দিয়ে নিতে পারবো। মেশিনে সেলাই দিলে যেহেতু এটা উপরে পাথর হাতে স্টোন আছে, ঠিক আছে, তাহলে মেশিনের সমস্যা হবে, কাজে আমি এটাকে হাতে সেলাই দিয়ে নিব, অর্থাৎ হাতে তরপাই করে নেব।